আজকে আমরা অনেক আলোচনা করেছি ইসলাম সম্পর্কে এবং মুসলমান ধর্ম সম্পর্কে আমরা অনেক কথাই বলেছি, এবং কি এখানে আমরা আল্লাহর মহিমা এবং রাসূলের সম্মান নিয়ে যথেষ্ট পরিমাণ আলোচনা করেছি। আজকে যতটুকু আলোচনা করেছি ইনশাল্লাহ আমরা যদি সেই আলোচনা অনুসারে আমরা যদি সেই আলোচনা অনুসারে আমার নিজের চরিত্রটাকে গঠন করি এবং সেই চরিত্রটা যদি সমাজের কল্যাণে লাগিয়ে দেই, সেই চরিত্রটা যদি মানুষের মানব সেবায় যদি আমি লাগিয়ে দেই, সেই ক্ষেত্রে আশা রাখি ইনশাল্লাহ প্রতিটা মানুষের কল্যাণে আমরা কাজ করব, প্রতিটা মানুষের কল্যাণ হবে। এই মানুষের কল্যাণ, মানবের কল্যাণ মানেই আল্লাহর নিজের চাওয়া এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাওয়া। এই জন্য রাসূলের মিছিল ছিল, হে মুসলমান, ইসলামের বিধান ঠিক রেখে ঠিক রেখেছিল সমাজের কল্যাণ। এই জন্য আমরা যত কিছুই আল্লাহর বিধিবিধান এবং নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা, ইসলামের সকল কিছু আমরা শিখব, জানবো এবং বুঝবো এবং অপরকে শিখাবো, এটাই আমাদের হওয়া উচিত। সম্মানিত আশিক রাসূল, আমাদের আজকে যতটুকু আলোচনা হয়েছে তার মধ্যে আরেকটা প্রশ্ন আমার কাছে এসছে। এখানে সে প্রশ্ন মধ্যে এসছে যে একটা ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে যায়, কিন্তু তার ঘরে একটা সন্তান জন্মগ্রহণ করলো, সে সন্তান কি মুসলমান হলো কিনা, নাকি তাকে নতুন করে মুসলমান হতে হবে কিনা? সুন্দর একটা প্রশ্ন আমি পেয়েছি আপনাদের কাছ থেকে। তবে সংক্ষেপে আমি শুধু এই কথাটুকু বলবো। এই কথা আলোচনা করলে অনেক সময় আমার লেগে যাবে, তবে অল্প সময়ের মধ্যে আমি বলবো। ধর্ম কোনো পৈতৃক সম্পত্তি নয়। ধর্মটা হলো এমন একটা বিষয়, সেটা হলো যে আমার বাবা পাঁচ বিঘা সম্পত্তি আছে, আমরা পাঁচটা ভাই, আমরা প্রতি ভাই এক বিঘা করে সম্পত্তি আমরা ভাগ করে নিয়ে যেতে পারবো, যা সূরা নিসার মধ্যে আসছে, ভাগ করে আমরা ইসলামিক দৃষ্টিতে আমরা নিতে পারবো। কিন্তু ধর্ম এটা কোনো পৈতৃক সম্পত্তি নয়, এটা কোনো বন্টনের জিনিস নয়। ধর্ম হলো এমন একটা বিষয়, সেটা হলো ধর্ম নিজেকে গ্রহণ করতে হয় এবং নিজেকে মুসলমান হতে হয়। আমার বাবা নামাজ পড়ছে, আমার বাবা রোজা করছে, আমার বাবা হজ করছে, আমার বাবা যাকাত করেছে, আমার বাবা কলেমা পালন করেছেন বটে, কিন্তু আমি সেই সূত্রে আমি যদি সেটা একটাও করলাম না, আমি সেই ধর্ম মানলাম না, কলেমা মানলাম না, নামাজ পড়লাম না, রোজা করলাম না, হজ করলাম না, আহলে বাইতকে মানলাম না, রাসূলের রিসালাতকে মানলাম না, পাক পাঞ্জাতনকে মানলাম না, কুরআনকে মানলাম না, সহিহ হাদিসকে মানলাম না, আমি পিতার পরিচয়কে আমি নিজে নিজে নিজেকে মুসলমান দাবি করব না, তা হতে পারে না। ইসলাম এত সহজ নয়। মুসলমান হতে গেলে অবশ্যই আমাকে মুসলমান হতে হবে। মুসলমান ঘরে জন্ম নিছি বটে, আমি নামধারী মুসলিমের ঘরে জন্ম নিছি বটে, কিন্তু আমাকেও নতুন করে মুসলমান হতে হবে। এই জন্য কোরআনে আল্লাহ স্পষ্ট সূরা আল ইমরান একশো দুই নম্বরে আল্লাহ স্পষ্ট বলেছেন, ইয়াল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, হে বিশ্বাসী মুমিনগণ, ইমানদারগণ, তুমি অবশ্যই তুমি আমাকে দেখো এবং ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমিন, তুমি যদি অবশ্যই আমাকে পেতে চাও, তুমি একজন মুসলমান না হয়ে তুমি কবরে আসিও না। তাহলে বোঝা গেল যে আমি কোরআন পড়তেছি, আমি অবশ্যই কোরআন পড়তেছি, মুসলমান বিধায়ী তো আমি কোরআন পড়তেছি, অথচ সেই কোরআনের মধ্যেই আমাকে ধমক দিচ্ছে এবং আমাকে বলছেন, হে মুসলমান, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, মুসলমান না হয়ে কবরে আসিও না। তাহলে বোঝা গেল যে মুসলমান হয়ে আমাকে অবশ্যই মুসলমান হয়ে কবরে যাওয়ার কথা নির্দেশ এসেছে। সূরা বাকারার একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সেখানে দেখা গেছে ইব্রাহিম নবী, ইয়াকুব নবী, ইব্রাহিম বানিয়া ইয়াকুব বানিয়া ইন্নাল্লাহ লাকুমুদ্দিনা ফালাতুল্লাহ অনন্ত মুসলিমিন। সেখানে কিন্তু কোরআন স্পষ্ট বলছেন, ইয়াকুব তার পুত্রদেরকে ডেকে বলেছিলেন, ইব্রাহিম তার পুত্রদেরকে ডেকে বলেছিলেন, তোমাদের জন্য নবীর দিন এবং তরিকত আছে, গ্রহণ করো, মুসলমান না হয়ে কেউ কবরে আসিও না। সেই ক্ষেত্রে ধর্ম কখনো পৈতৃক সম্পত্তি হতে পারে না। আমার বাবা মাওলানা হতে পারে, আমার বাবা একজন আলেম হতে পারে, কিন্তু আমি